নাই, তারপর আমি চেষ্টা করছি। এখানে কি লেখা আছে কেউ জানেন? আচ্ছা, আমরা অঙ্কতে পড়ি, অঙ্কে 1, 2, 3, 4 এভাবে পড়ি না সংখ্যা, 1 থেকে 9 পর্যন্ত, 1 থেকে 9। ইংরেজিতে আমরা পড়ি 1, 2, 3, 4, 5, আছে না? এইভাবে আরবিতে আছে না সংখ্যা? ওয়াহেদ, সানি, সালেস, রাবে, হামিস, আছে না? আচ্ছা, এই জায়গার মধ্যে দেখেন আল্লাহ পাক তার নবীকে কত মহব্বত করেন। সুবহানাল্লাহ। এখানে দুইটা সংখ্যা আছে আরবিতে, বাম হাতেও আছে দুইটা, ডান হাতেও আছে দুইটা। খুব গুরুত্বপূর্ণ কথা এটা। আমার আগে মনে হয় এই আলোচনাটা আপনাদের নিজগাঁও কোনো আলেমে করে নাই। আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, যদি করে থাকেন আপনারা জানেন, আলহামদুলিল্লাহ। যদি না জানেন আবারও জানার চেষ্টা করবেন। দুই হাতে মোট চারটি সংখ্যা আছে। কয়টি সংখ্যা? যেরকম কয়টি? চারটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আলিফ, এক। এটা কি? এক। আরবিতে এক, সোজা। আর এই যে এখানে এইভাবে গিয়া এইভাবে আসছে, ঠিক না? এই যে উপরে গিয়া এভাবে নিচে আসছে, দেখছেন? এই যে এ গিয়া নিচে আসছে, এমনি গিয়ে কোন কোন ত্রিভুজ সিস্টেম আছে না? যুবক ভাইয়ের আছে না ত্রিভুজ সিস্টেম? এটা আরবিতে হলো 8। কত? আরবিতে যারা গুগল সার্চ করেন দেখেন আরবি সংখ্যার মধ্যে 8 সংখ্যাটা হচ্ছে এটা, 8। মারহাবা। এই যে ডান বাম হাতে দেখছেন আপনারা, এটা আগে দাও উল্টা, আগে হচ্ছে এটা, এটা হচ্ছে 8। কত? 8। এটা হচ্ছে 1। 8, 10, 1, 81। কি করে 8-এর পরে 1 থাকলে 81 হয় না? আর এখানে 1 আর 8 কত হইল? 18। এই হাতে আছে 18, আলোচনা কিন্তু শুরু। এই হাতে আছে 18, এই হাতে আছে 81। এখন আপনারা বলেন 81 আর 18 কত হলো? 99। আল্লাহর নাম কয়টা? সুবহানাল্লাহ কয় না। আর জোরে কন না।
আমার যুবক ভাইয়েরা, আমি জানি আপনারা শায়েস্তাগঞ্জের মানুষ, বড় শিক্ষিত মানুষ, পপুলার মানুষ। জ্ঞান গর্ব আলোচনা করে আপনাদেরকে মন মাতানো যাবে না। বাম হাতে হইল 81, ডান হাতের রেখার মধ্যে আমার আল্লাহ দিয়ে দিলেন 18। আমার আল্লাহ বলেন, তোমরা ভুলে যেতে চাইলেও আমি আল্লাহকে ভুলতে পারবে না, কারণ আমি আল্লাহ শুধু তোমার ভিতরে আছি না, তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জুড়ে আমি আল্লাহ বিস্তার করি। জবান খুলে বলবেন নাকি আল্লাহু আকবার? আমার যুবক ভাইয়েরা রে, ও মুরব্বী বাবারা, শিক্ষিত সমাজ, কলেজ ভার্সিটির বাবারা, একটু মনোযোগ লাগায় শোনো। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা, আমি আল্লাহ শুধু তোমাদের মধ্যে বিরাজ করি না, আমি আল্লাহ যেই জায়গায় আমার বন্ধু নবীরে রেখে দিলাম সেই জায়গায়। জবান খুলে বলবেন নাকি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর কাছে জানতে চাই, আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, হাকিকতের আলোচনা শুরু করে দিলাম। ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, এই জায়গার মধ্যে 81, এই জায়গার মধ্যে 18, মিলে যোগ করে হয়, যোগফল হয় 99। আল্লাহর রসুল বলেছেন, আপনার 99টা নাম আছে। এই আমার শায়েস্তাগঞ্জ নিজগাঁওর বাবারা, সকলে বলেন, 99 নামের বই আমাদের কাছে আছে না নাই? ওই 99 নামের বই প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আছে। শুধু তাই নয়, তাই নয়, এমন অনেক মানুষ আছে 99 নাম মুখস্থ আছে। জোরে বলেন, আছে না নাই? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে, ও আমার বান্দারা, আরেকটু তাকায় দেখো, শুধু আমি আল্লাহর 99 নাম এই জায়গার মধ্যে নয়, আমার বন্ধু মোস্তফারেও ওই জায়গার মধ্যে রেখে দিলাম। আল্লাহর কাছে জানতে চাই, আল্লাহ গো, আপনার নাম পাইলাম 99 কার, কিন্তু আপনার বন্ধুর নামটা কিভাবে এই জায়গার মধ্যে আছে? আমার আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা, তোমরা যোগ করেছো, যোগফল হইল 99। এবারে বিয়োগ করো, 81 থেকে 18 বিয়োগ করো। 81 থেকে যদি 18 বিয়োগ করা হয়, এই জায়গার মধ্যে সংখ্যা দাঁড়ায় 63। আমার বন্ধু নবীকে এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ হায়াত দিয়েছিলাম 63 বছর। জবান খুলে বলবেন নাকি ইয়া রাসূলুল্লাহ? আর জোরে বলেন, আল্লাহু আকবার বলেন। এখন আপনারা বলেন, 81 থেকে 18 চলে গেলে কত থাকে? মোবাইলের হিসাব করুন, অসুবিধা নাই। কত থাকে? 63। 81 থেকে 18 চলে গেলে কত হয়? 63। আপনি আমার নবী দুনিয়াতে ছিলেন কত বছর? বাজান বুঝেননি আমার কথা? মাইরের মধ্যে আছে না, ক্যামেরা একটু ঘুরাইও, আমি দেখি না, আমি কোন কেউ আছে না নাই, আমি কিছু দেখি না। মাঝে মধ্যে ঘুরাইও, মানুষ আসেনি? জোরে কোন আসেনি? একটু হাত তোলা দেন, দেখি আসেনি। সবাই হাত, নারায়ে তাকবীর। নজর কর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নিজগাঁও ইসলামী সুন্নি মহাসম্মেলন। এখন বিয়োগ করছেন? বিয়োগ করছেন? কত হয়? ঠিক আছে তো? 63। আমার ভাইয়েরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে ঘোষণা করে, বান্দা, ও আমার বান্দারা, আর একটু হিসাব মিলাইয়া লও। যারা নাকি আলোচনাটা মিস করবেন, যারা নাকি বসবেন না, তাদের জন্য বড় মিস্টেক হয়ে যাবে রে। আপনারা সকলে জবান খুলে পড়েন না। এখানে 1, ওই জায়গায় হইল 8, 18। এখন আপনি একটু উল্টা করে দেখেন, 8 যদি এই জায়গায় আনা হয়, 1 যদি এই জায়গায় নেওয়া হয়, কত হয়? যেরকম এই জায়গার মধ্যে মিলে দেখেন, ওই জায়গার মধ্যে 8 হইল প্রথমে, 1 হইল লাস্টে। এখন একটা যদি সামনে আনা হয়, 8 যদি ওই পাশে নেওয়া হয়, তাহলে কত হয়? যেরকম কত হয়? নবরঙ্গ রূপ ধরিয়া পাগল করিয়া, এখন তুমি রইলা কোথায়? এখন তুমি রইলা কোথায়? ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া আনিবাই? মুর্শিদের প্রেম জ্বালা, অঙ্গ জ্বলে গো জ্বালা কি দিয়া আনিবাই? কথা বলেন ঠিক না বেঠিক? আমার আব্বুজিরা, ও আমার নিজগাঁওর বাবারা, যেই কারণে আপনারা সকলে জবান খুলে পড়েন না। আমরা যদি আল্লাহকে ভুলে যেতে চাই, আল্লাহর হুকুমকে ভুলে যেতে চাই, নামাজ ভুলে যেতে চাই, রোজা ভুলে থাকতে চাই, হজ না করে থাকতে চাই, যাকাত না যদি আমরা থাকতে চাই, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহকে স্মরণ করার মতো অনেক পদ্ধতি আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম। আমার নবীরে সব সময় স্মরণ করার জন্য পদ্ধতি দিয়ে দিলাম। আমি আল্লাহ যেই জায়গায় আমার নবীরে রাখলাম রে সেই জায়গায়। ঠিক না বেঠিক বলেন? আমি আল্লাহ যে জায়গায় আমার বন্ধুরে রাখলাম সেই জায়গায়। এখন যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একসাথে লাগানো যাবে না, শিরিক হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও বাবা দল, আমার আল্লাহ কি বুঝাইতে চাইল? তোরা যদিও আমি আল্লাহর নামের সাথে আমার বন্ধু নবীজির নাম লাগাইলে যদি তোমরা শিরিক মনে করো, বেদাত মনে করো, তোমাদের হাতের দিকে তাকায়া দেখো রে, আমার রসুলের শান আমি আল্লাহ বাড়াইয়া দিছি। ঠিক না? এখন পায়ের আঙ্গুলের দিকে সবাই নজর করেন, নজর কইরা দেখেন ফার্স্ট আঙ্গুলে একটা লম্বা, একটা একটু বাটি, এরপর একটু বাটি, এরপর বাটি। কথা বলেন। প্রথমটা একটু মোটা, পরে একটু চিকন, এরপর একটু মাঝারি, এরপর একটু ছোট। রগ তো বেটা আমারও আছে, রগ তো সবারই আছে। বৃদ্ধ যে বুইড়া আঙ্গুল কই আমরা, মোটাটারে বুইড়া আঙ্গুল কই। কি আঙ্গুল? বুইড়া আঙ্গুল। এটা একটু মোটা, একটু বেবাট, এটা বেবাটের টাইপের। যেটা একটু বেবাটের টাইপের দেখবেন, এটা একটু মোটা হইতে হয়, খায় বেশি, আর রাগ হইতে লাগা তাড়াতাড়ি। কথা কন না। আমার যুবক ভাই আমার, ও মুরব্বী বাবারা, তরিকতপন্থী আমার বন্ধুরা, এখন পায়ের নখ হইল 10টা, পায়ের আঙ্গুল হইল 10টা, হাতের আঙ্গুল হইল 10টা। এখন আমি আপনাদের কাছে একটা সংখ্যা জানি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। এরপরে কিতা? শূন্য। 9-এর পরে আর কিছু আছে? এক লাগাই অন্য পরে 10 হইতো। এক তো কইলেছেন, কথা বুঝে না। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, সংখ্যা 9টা হয়ে গেছে। এখন আছে একটা ডিম, মানে শূন্য। কি? শূন্য। অনি শূন্যর কোনো দাম নাই যদি এক না লাগে। কথা কয় না? আমার আল্লাহ বুঝাইতে চাইল, ও পৃথিবীর বাবারা, জানো রে, জানো আমার আল্লাহ কেমন হেকমতের মালিক। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, তোমরা যত উপরে যাও, 1 থেকে 9 পর্যন্ত গেলা, 10 গণা যাবে না, কারণ শূন্য আছে। ওই শূন্যর দাম তোমরা জানো নি? না, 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 আল্লাহ জানি না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও পৃথিবীর বান্দা, আমি আল্লাহ হইলাম শূন্য, কারণ আমি আল্লাহ নয়ের পরে যেমনি ভাবে সংখ্যা নাই, আমি আল্লাহর পরে কোনো আল্লাহ নাই। এই শূন্য যেমনি ভাবে শূন্যতে বসবাস করে, তেমনি ভাবে আমি আল্লাহ এক, আমি আল্লাহ অদ্বিতীয়। সংখ্যার মধ্যে দাম আছে, শূন্যের মধ্যে দাম নাই। আমি আল্লাহ হইলাম শূন্য, আমার কোনো শরীক নাই, আমার কোনো লা শরীক। আমি আল্লাহ হইলাম ওয়াহেদ, আমি আল্লাহ হইলাম কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ হইলাম নিরাকার। জোরে বলেন সুবহানাল্লাহ। আকার হয় যদি এক দেন, এক সামনে দিলে শূন্যের দাম আছে। যদি তোমরা ইবাদত করো, কারণ আমি আল্লাহ তো ছিলাম গোপন, আমি আল্লাহরে তো কেউ চিনত না। আমি আল্লাহ যে এত পাওয়ারশালী, আমি আল্লাহ যে রহমান, আমি আল্লাহ যে রহিম, আমি আল্লাহ যে করিম, আমি আল্লাহ যে সত্তার, আমি আল্লাহ যে জব্বার, আমি আল্লাহ যে খালিক, আমি আল্লাহ যে মালিক, কেউ জানতো না। লাউলা কালামা খালাকতুল আফলাক, আসমান বানাইতাম না, জমিন বানাইতাম না, লৌহ কলম, আরশ কুরসি, মানব দানব, জিন ইনসান, কোনো কিছু বানাইতাম না। আমার বন্ধু নবী মুস্তফার উসিলায় এই পৃথিবী বানাইলাম। আমি আল্লাহ এক, এইটা জানিয়েছে আমার আখির জামানার পয়গম্বর। দুইটা হাত তুলে বলেন, ঠিক না বেঠিক?
আল্লাহ যে একজন আছে আমরা জানছি কার কারণে? কার কারণে? নবীর কারণে। কথা মনে বুঝে না? বুঝেন? আল্লাহ যে একজন আছে আমরা জেনেছি নবীর কারণে। এখন আল্লাহকে পাইতে গেলে ওই নবীকে লাগবে কিনা? জোরে বলেন। এখন আল্লাহকে পাইতে গেলে যে নবী লাগবে, এখন ওই নবীর অনেক সিফতকেই তো আমরা অনেকে মানি না। কেউ বলে নবী মাটির মানুষ, আপনাদের ওইদিকে নাই, তবে আমাদের এদিকে আছে।
কেউ বলে নবী নূরের নবী না, মাটির নবী। কেউ বলে নবী হাজের নাজের না। কেউ মিলাদ কিয়াম পছন্দ করে না, বেদাত বলে। কেউ মাজার জিয়ারত আমরা করি, আবার অনেকেই পছন্দ করে না। আছে না নাই? আচ্ছা, এইগুলা তো আছে। এখন আমরা তো এমন এক নবীর উম্মত, আমরা তো সবাই নবীর উম্মত। এখন আল্লাহ বলেছেন, যেই নবীর কারণে আমি আল্লাহ প্রকাশিত হইলাম, আমি আল্লাহ যে আছি এক, আমি আল্লাহ যে একজন আছি, কেউ জানতো না, কেউ চিনতো না। আমি আমার নবীর কারণে আমি গোটা পৃথিবীর জমিনে মানুষের কাছে আমি পরিচিতি লাভ করেছি। এখন যেই নবীর কারণে পরিচিতি লাভ করেছি, ওই নবীকে আমি কিছু গুণ দিয়েছি, ওই নবীকে কিছু সিফত দিয়েছি। যেমন আমার নবী হাজের ও নাজের, আমার নবী হইল ইলমে গায়েবের খবর দিতে পারে, কারণ আল্লাহ যদি জানায়, নবী জানাইলে অসুবিধা? আল্লাহ যদি দেয়, আমার নবী নেয়, এখানে কোনো সমস্যা আছে? জোরে, কোনো সমস্যা আছে? আমরা মিলাদ কিয়াম বিশ্বাস করি, আমাদের নবী নূরের নবী, এই সিফতগুলো আমরা মানি, অনেকেই মানে না। এখন আপনাদের কাছে বলতে চাই, যে আল্লাহ প্রকাশিত হইল নবীর কারণে, ওই নবীকে যদি মানার মতো কেউ না মানে, তাহলে কি আল্লাহ পাওয়া যাবে? যেরকম পাওয়া যাবে? আমি কি আসলে কিছু ভুল বললাম? ওই রবকে পাইতে গেলে নবী, যেরকম নবী, একটু কষ্ট হতেছে আপনাদের? যেরকম কষ্ট হতেছে? একটু মহব্বতের সাথে দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। আদনা বিয়ানা শাহ মাওলানা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আমার ভাইয়েরা, যেই কারণে সকলে জবান খুলে পড়েন না, ওই নবীর সিফতগুলো, ওই নবীর আদর্শগুলো আমরা মানার মতো মানার চেষ্টা করব কি করব না? ওই নবী আমার কেমন, ওই নবী আমার কেমন? আমার নবীজি মসজিদে নববীর মধ্যে চলে গেল। আল্লাহর নবীজি মসজিদে নববীর মধ্যে যখন চলে গেল, ওই মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবীজি মসজিদের ভিতরে প্রবেশ কইরা দেখে একজন সাহাবী, কালো রঙের একজন সাহাবী ওই জায়গার মধ্যে বইসা চোখের পানি ফালাইয়া ফালাইয়া বিনায়া বিনায়া কান্দে। আমার নবী ডাক দেয়া কয়, সাহাবী, ওরে সাহাবী, কিসের কারণে কান্দ? ওই সাহাবী ডাক দেয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী, আমাকে কালো বানাইছে আল্লাহ।
কে বানাইছে?
আল্লাহ।
সুন্দর বানাইছে কে?
আল্লাহ।
বাটি বানাইছে কে?
আল্লাহ।
লম্বা বানাইছে কে?
আল্লাহ।
12টার ভিতরে মোনাজাত ইনশাল্লাহ হয়ে যাবে, চিন্তা করি না। কারণ আমাকে বলা হয়েছে, হুজুর, 12টার ভিতরে আমাদের প্রোগ্রাম শেষ, তো আমরা কষ্ট দিব না, কষ্ট দিব না। আপনারা আমাকে বলছেন প্রথমে, হুজুর, একটা ঘন্টা সময় আমরা বসবো, তাবারকের সুব্যবস্থা আছে, আখিরি মোনাজাত আছে। যেহেতু উনি প্রধান অতিথি ছিলেন, সেক্ষেত্রে ওনার একটা দায়িত্ব, উনি মুখতসরভাবে একটা দোয়া করে গেছেন, ঠিক না? কিন্তু আখিরি মোনাজাতটা তো রয়ে গেছে। তা আখিরি মোনাজাতটা আমাদের এখানে অনেকে যারা আছেন, মা কবরে, বাবা কবরে, অনেকের আত্মীয় কবরে, অনেকের ভাই কবরে, অনেকের মা কবরে, অনেকের বোন কবরে, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, এই গ্রামের যত কবরস্থান আছে, কবরস্থানের মধ্যে মুর্দাগুলো আছে না নাই? জোরে কোন, আছে না নাই? তাদের জন্য আমরা আখিরি মোনাজাত করে যাওয়ার দরকার আছে না নাই? জোরে কোন, আছে না নাই? আমার ভাইয়েরা, বাবারা, সাহাবী ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে আমার প্রশ্ন হইল, আমি কালো, কিন্তু গো নবী, ওই কালো বানাইছে কে? কো আল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, তা হইলে কালো যদি আল্লাহ বানায়, সুন্দর যদি আল্লাহ বানায়, দোষ তো আমার না। যিনি বানায়, উনি পছন্দ কইরা বানাইছে নবী গো। ও মায়ার নবী, দয়ার নবী, আমার মনে বড় ইচ্ছা হইল আমি বিয়ে শাদী করব, আমার মনে বড় ইচ্ছা হইল আমি সংসারী করব, আমি বংশ রেখে যাব পৃথিবীর জমিনে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ নবী, ও